তো ঝটপট সব চলে এসো আমার অ্যাক্টিভ বন্ধুরা। যাই আমার যতগুলো পরিবারের সদস্য, সব সদস্যগুলো যারা আছো, প্লিজ লাইফে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে অনেক দিন কথা বলিনি। আর একজন দেখো মুড়ি মাখিয়েছে সন্ধ্যাবেলা, মুড়ি মাখিয়ে মুড়িতে এত ঝাল দিয়েছে, আমি তো খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর একজন খাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে গেছে।
খুব ঝাল।
আমি লাইভে আসছি বলে মুড়ি মাখাতে বলেছি, আর মুড়িতে এত ঝাল দিয়েছে, নিজেও খেয়ে এখন দেখো অবস্থা খারাপ হয়ে গেছে। তো হ্যালো, তো একজন লাইভে আসলে দেখতে পেলাম, কিন্তু লাইভ থেকে বেরিয়ে গেলে কেন? প্লিজ লাইভ থেকে কেউ বেরোবে না, ঝটপট কমেন্ট করো সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। হ্যালো
Good night. মাথা ঠিক নেই, ঝালে মাথা খারাপ হয়ে গেছে। Good night.
Hello
ঝালটা গেছে, পরে আসছি। বাথরুম ঘুরে আসি।
হ্যালো এভরিওয়ান, তো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ লাইভটাই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইভে জয়েন হও তাড়াতাড়ি ঝটপট।
আমাদের কমেডি ভিডিওগুলো কেমন লাগছে?
কি করছো কি তোমরা সবাই চলে এসো তাড়াতাড়ি। জানি রাত করে লাইভে আসি, আজকে তাড়াতাড়ি এসেছি, হয়তো বন্ধুদের কাছে নোটিফিকেশন যায়নি, তো যাদের কাছে নোটিফিকেশন গেছে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ।
হ্যালো, তো এই তো বন্ধুরা আসছে, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, ঝটপট কমেন্ট করে যাও। অবশ্যই এত ঝাল খেয়েছি কথা আমার গুলিয়ে যাচ্ছে, মুড়িতে এত ঝাল দিয়েছে।
বলি হ্যালো। তো যারা যারা লাইভে আসছো দেখছো প্লিজ কমেন্ট রেখে যাও, সবার পরিবার থেকে ঘুরিয়ে আসার সুযোগটা আমার করে দাও প্লিজ। তো লাইভে সবাই কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও। হ্যালো, এই তো অনেকজন এসেছে বন্ধুরা, চলে এসো ঝটপট চলে এসো সবাই। বৌদি ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি ঠিক এই টাইমে করে লাইভে আসবো, তো তোমরা চলে আসবে তাড়াতাড়ি। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। আমি কি বলছো? Hi, hello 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 everyone. তো ঝটপট লাইভে চলে এসো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। হ্যালো, ওয়াচিং করো, ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই। কালকে লাইভে আসিনি, পরশু দিন আসিনি, তো ভাবছিলে বৌদি ভাই গেল কোথায়? কোথাও যাইনি, যেহেতু অনেক একটু কাজে ব্যস্ত ছিলাম তাই জন্য লাইভে আসতে পারিনি। প্রদীপ লাইভ লাইভ তুমি কোথায় থেকে বলছো? আমি কলকাতা থেকে বলছি। নাম নাও বৌদি। ও নাম নেব, কি নাম বলছো? পূবেন্দু কা সুমেন করা ইউটিউব চ্যানেল। এই তো আমার বন্ধু চলে এসেছে, মিষ্টি বৌদি চলে এলাম তোমার লাইফে মিষ্টি মিষ্টি কথা বলার জন্য। রাধে রাধে, রাধে রাধে বন্ধু, রাধে রাধে। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। কুমেন্দু, কুমেন্দু নিশ্চয়ই নামটা নিচ্ছি। কুমেন্দু, আমার নামটা নাও তো নিচ্ছি। কুমেন্দু করণ, কুমেন্দু করণ, হ্যাঁ বুঝতে পারছি। তো তুমি কোথা থেকে বলছো প্লিজ কমেন্টে জানাও। তোমার পরিবার থেকে আমি অবশ্যই লাইভে বেরিয়ে গিয়ে ঘুরে আসবো। তো কি হলো, সবাই বেরিয়ে যাচ্ছ কেন? ঝটপট কমেন্ট করো। প্রবীর গাঙ্গুলি, প্রদীপ গাঙ্গুলি, কলকাতা কোথায়? আমিও টালিগঞ্জে থাকি। ও টালিগঞ্জ, আমি থাকি বেহালাতে। শোন ইউটিউব চ্যানেল। মিষ্টি বৌদি, তোমার হাসি খুব সুন্দর, হাসি দেখে পাগল হয়ে যাব। ও thank you so much. Digha থেকে দেখছি, কুমেন্দু করণ দীঘা থেকে। ওয়াও, দীঘা থেকে, খুব সুন্দর। অত দূর থেকে আমার বোন মানে আমার লাইফে আসছো, মানে বন্ধু করছো, খুব খুশি হচ্ছি আমি। হাসি দেখে পাগল হয়ে যাব। Okay, thank you so much. তো কি করছো? ঝটপট চলে এসো তোমরা, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তো দুদিন আমি ইউটিউবে লাইভে আসিনি, তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাও। এখন আমরা হচ্ছে কমেডি ভিডিও করছি, তো কমেডি ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ যদি সময় থাকে তো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু দেখে আসবে। ঝটপট কমেন্ট করো। ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে কেন? ঝটপট কমেন্ট করো প্লিজ, সবাই ঝটপট কমেন্ট করো, কেউ বেরিয়ে যাবে না, সবার কমেন্টে রিপ্লাই দেবো। কমেন্ট করো সবাই। আর যারা যারা আসছে চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইকটা একটু বেশি করে শেয়ার করে দাও। কুমেন্দু করণ, কোন দেশে থাকো গো তুমি, কোনখানেতে বাড়ি একটুখানি কমেন্ট করে জানতে কি আর পারি, জানতে আমি পারি। ও খুব সুন্দর লিখেছো। কোন দেশেতে থাকো গো তুমি, কোনখানেতে বাড়ি একটুখানি কমেন্ট করে জানতে কি আমি পারি। ও কোনখানে বাড়ি? কলকাতাতে আমাদের বাড়ি। হ্যালো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো। খুব সুন্দর লিখেছো। হ্যালো হ্যালো এভরিওয়ান, তো কি করছো কি তোমরা সবাই এরকম ঝিমিয়ে যাচ্ছ কেন? ঝড়ের গতিতে সবাই কমেন্ট করো, ঝড়ের গতিতে কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো আর বেশি করে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সবার পরিবারতে গিয়ে ঘুরে আসবো, লাইক এই কমেন্ট ধরে সবার পরিবার থেকে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। আমাকে এইভাবেই তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। কি করছো কি? ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং কমে যাচ্ছে। এক্ষুনি ছিল 10-15 জন, এখন দুজন হয়ে গেছে। ঝটপট চলে এসো তোমরা। মিষ্টি বৌদি, খাওয়া দাওয়া হলো? কি রান্না করেছেন? দাদা কোথায়? দাদা ভালো আছে তো? হ্যাঁ দাদা ভালো আছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে মুড়ি মাখিয়েছিল দাদা, আমি লাইভ এসেছি বলে বলেছিলাম যে মুড়িটা মাখিয়ে দাও, তো এত মুড়িতে ঝাল দিয়েছে, তো খেয়ে তো আমার নাজেহাল অবস্থা, দাদারও তাই। তো দাদা এক্ষুনি আসবে, দাদাকে দেখাবো। নাম না জানা পাখি তুমি, নেই কো আমার জানা, তোমার লাইফে আসতে আমার করবে নাকি মানা? না না অবশ্যই, কেন মানা করব, অবশ্যই সবাই আসবে আমার লাইফে। খুব সুন্দর, খুব সুন্দর কথা বলছো, কবিতার মতো কি সুন্দরভাবে কথা বলছো। অবশ্যই তোমার পরিবার থেকে আমি ঘুরে আসবো, এত সুন্দর সুন্দর কথা বলছো তুমি।
তো সোহেন করে ইউটিউব চ্যানেল, তার আগে বলছি, হ্যাঁ দাদা ভাইকে দেখতে চাও কমেন্টে জানিয়ে যাও যদি দাদা ভাইকে দেখতে চাও। হ্যালো, ওয়াচিং করো, ওয়াচিং কমে যাচ্ছে, বাড়িয়ে তোলো সবাই, ঝটপট সবাই রিপ্লাই কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই। হ্যালো হ্যালো এভরিওয়ান, তো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট বক্সে জানিয়ে যাবে অবশ্যই। Hello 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 everyone, hello hello. তো এই চ্যানেলে আমি তো লাইভে করি, চ্যানেলটা অনেক পুরানো চ্যানেল, তো একটা নতুন চ্যানেল খুলেছি আকাশতনু ডান্স একাডেমি। তো চ্যানেলটা সার্চ করে দেখতে পারো, আমাদের ডান্সের ভিডিও আছে। পেটে আমার দারুণ খিদা, তোমার লাইফে হলাম ফিদা। বাহ, thank you, thank you so much. তো আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যদি তোমাদের ইচ্ছা থাকে তো আমাকে কল করো, আমাদের ইউটিউব চ্যানেলটা তোমার নাম জানতে চাইলে আমি তাহলে ডেসক্রিপশানে লিখে দেবো, কমেন্টে লিখে দেবো আমাদের ইউটিউব চ্যানেলটা। তো ওখানে ঝটপট পরিবারের সদস্য হয়ে আসবে। খুব সুন্দর সুন্দর ডান্সের ভিডিও আপলোড করি। সোহেন করা ইউটিউব চ্যানেল। সিয়ারাম সিয়ারাম রক্ত ভোলে বাবা হর হর মহাদেব, ভোলে বাবার ভক্ত মনে পড়ে যাব সোনারে, চলে যাব চলে যাব সোনারে। ও দেখেই বোঝা যাচ্ছে তুমি প্রচন্ড ভোলে বাবার ভক্ত আছো, তো হর হর মহাদেব। প্লিজ সব ঝটপট চলে আসো। এরকমই সব ঝড়ের গতিতে কমেন্ট করতে করতে সব এরকম ঝিমিয়ে গেলে কেন? ঝটপট চলে এসো সবাই, ওয়াচিং করো ঝটপট, ওয়াচিং কমে যাচ্ছে। তো আমার ক্লিয়ার দেখতে পাচ্ছ তো তোমরা? হ্যালো পূর্বেন্দু করণ ফের আবার কমেন্ট করেছে, হাজার তারার মাঝে তুমি সুন্দর একটি তারা, তোমার লাইফে না এলে হব দিশে হারা। বাহ, খুব সুন্দর লিখছো। তো আর একজন নতুন বন্ধু এসেছে কি?
সিংদার অফিসিয়াল দিদি সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই বোন সাপোর্ট করবো। লাইভ থেকে বেরিয়ে এসে তুমি কমেন্ট করে যাও। আমার পরিবারে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। তো নতুন সাবস্ক্রাইব দেখে আমি তোমার পরিবার থেকে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি কারোর পরিবারে মানে আমি বুঝতেই পারবো না কে আসছো কে যাচ্ছ। তা কমেন্ট রেখে যাও, আমি কমেন্ট ধরে সবার পরিবার থেকে ঘুরে আসবো। কথা দিচ্ছি, সবার পরিবার থেকে গিয়ে ঘুরে আসবো কমেন্ট দেখে। কিন্তু কমেন্ট না করলে তাহলে আমি কি করে বুঝবো যে তুমি আমার পরিবারে আসছো বা আমার পরিবারের সদস্য আছো। হ্যালো, ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো। কুমেন্দু কুমেন্দু করণ, ঝর্ণার জল ঝরিয়ে পড়ে সাগরে দেউ তোমার দেখছো, ডিলিট করে দিলে কেন? তো কমেন্ট করছো সবাই, আবার তুলে নিচ্ছ কমেন্টটা কিসের জন্য? আমাকেও দেখার সুযোগ করে দাও কি কমেন্ট করছো তোমরা। হ্যালো এভরিওয়ান, তো যে সকল নতুন নতুন সদস্য, নতুন নতুন আমার বন্ধুরা আসছো, এক বন্ধুরা, তো তাদেরকে বলছি প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও আর একটা কমেন্ট রেখে যাও, যে কমেন্ট ধরে আমি তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারবো। ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট। কি হলো, ওয়াচিং কমে যাচ্ছে, তো ঝটপট কমেন্ট করো। কমে যাচ্ছে কেন? সবাই বেরিয়ে যাচ্ছ লাইভ থেকে কেন? হ্যালো হ্যালো এভরিওয়ান। তো যে দাদা ভাইটা হচ্ছে দেখতে চাইছিলে দাদা ভাই কোথায়, তো বলছিলে যে দাদা ভাই কোথায় গেছে, তো দাদা ভাই আছে, যদি দাদা ভাইকে দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, কি হলো, একদম সবাই চলে বেরিয়ে যাচ্ছ লাইভ থেকে কিসের জন্য? সবাই বেরিয়ে গেলে ঝটপট চলে এসো, আবার চলে এসো, সবাই চলে এসো, আবার ঝটপট চলে এসো। Hello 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 everyone, ঝর্ণার জল ঝরিয়ে পড়ে সাগরে, সাগরে দেয় ঢেউ, তোমার লাইফে আমি ছাড়া আছে নাকি কেউ? না, মনে তো হচ্ছে না যে তুমি ছাড়া আর কেউ লাইভটা দেখছে। দেখলে অবশ্যই সবাই কমেন্ট করতো, সবাই লাইক করতো। তো অনেকেই কিন্তু লাইভটা দেখেছে, কিন্তু কেউ কমেন্ট রেখে যায়নি, কেউ লাইকও করে যায়নি। তো কিভাবে আমি তোমাদেরকে সাপোর্ট করব? প্লিজ লাইক করে যাও, কমেন্ট রেখে যাও, তারপরে তো তোমাদেরকে সাপোর্ট করব। মোহাম্মদ সিং, আমি আছি তো ঠাকুমা। তো যখনই তুমি লাইভে আসো আমাকে ঠাকুমা বলে সম্বন্ধ করো, কিসের জন্য? কোন দিক দিয়ে আমি ঠাকুমা মনে হয়? হ্যালো, তো বেরিয়ে যাচ্ছ কেন লাইভ থেকে? ঝটপট চলে এসো সবাই লাইভে। Hello hello everyone, hello, comment করো, ঝটপট কমেন্ট করো সবাই। হ্যালো, তো এই তো প্রথমেই তো সব ঝটপট আসছিলে, কতজন সব আসছিলে, তো এখন সবাই লাইভ থেকে বেরিয়ে গেলে কেন? প্লিজ যারা যারা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, তো যদি কোনো তোমাদের পার্সোনাল কোনো কাজ থাকে তো বলে যাও যে বৌদি বা দিদি ভাই আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, পরে আসছি, বা গুড নাইট, এটা যা কিছু বলে যাও। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। জানি না সন্ধ্যা আছে কি না, কটা বাজে দেখি, 8:30 বাজতে যায়। হ্যালো হ্যালো এভরিওয়ান, কমেন্ট করো, ঝটপট কমেন্ট সবাই।